সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ।
হাদির শেষ ইচ্ছা ছিল যদি মৃত্যুও হয় তবু যেন আমার মৃত্যুর বিচার হয়।
৮০ জন ভারতে প্রশিক্ষিত কিলার এখন বাংলাদেশে। ৪৫০০ কোটি টাকার মাস্টার প্ল্যান করা হয়েছে। হাদি হত্যায় একে একে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। রাজধানীর বুকে একেবারে দিনের আলোতে শরীফ ওসমান হাদিকে গুলি চালানো হয়। প্রথমে অনেকে ভেবেছিলেন এটা হয়তো সাধারণ কোনো রাজনৈতিক সংঘাত, কিন্তু গোয়েন্দারা যখন এই ঘটনার তদন্ত শুরু করলেন তখন ধীরে ধীরে এক ভয়ঙ্কর আন্তর্জাতিক চক্রান্তের চিত্র সামনে আসতে শুরু করলো। জানা গেল হাদির উপরে এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এর শেকড় অনেক গভীরে, আর এর পরিকল্পনা করা হয়েছে সুদূর দিল্লি থেকে। এই বিশাল পরিকল্পনার জন্য যে বিপুল পরিমাণ অর্থ খরচ করা হচ্ছে তার যোগান দিয়েছেন দেশের অন্যতম শীর্ষধনী এস আলম। এ ঘটনার শুরুটা হয়েছিল গত ৮ই আগস্ট ভারতের রাজধানী নয়াদিল্লিতে। সেখানে শেখ হাসিনার একটি গোপন বৈঠকে উপস্থিত হন এস আলম। তিনি মক্কা ও মদিনা সফর শেষে দুবাই হয়ে অত্যন্ত গোপনে সেখানে যান। গোয়েন্দাদের তথ্য অনুযায়ী সেই বৈঠকে সাবেক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নওফেলও উপস্থিত ছিলেন। সেখানেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দিয়ে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনার মূল পরিকল্পনা চূড়ান্ত করা হয়। ওই বৈঠকে এস আলম নগদ ২৫০০ কোটি টাকা শেখ হাসিনার হাতে তুলে দেন এবং প্রতিশ্রুতি দেন যে পরে আরও ২০০০ কোটি টাকা দেবেন। সব মিলিয়ে মোট ৪৫০০ কোটি টাকার এক বিশাল তহবিল তৈরি করা হয়। এখন প্রশ্ন হলো, এত বিপুল পরিমাণ টাকা দিয়ে কি করা হবে? এর উত্তর পাওয়া যায় শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনার মাধ্যমে। এই টাকার মূল উদ্দেশ্য হল আগামী নির্বাচনের আগে সারা দেশে বড় ধরনের সহিংসতা ও নাশকতা সৃষ্টি করা, সেই সাথে প্রশাসন এবং পুলিশের কর্মকর্তাদের কিনে ফেলে নিজেদের পক্ষে আনা। পরিকল্পনার সবচেয়ে ভয়ঙ্কর অংশটি হল জুলাই বিপ্লবের নেতৃত্ব দেয়া প্রতিবাদী মুখগুলোকে দুনিয়া থেকে সরিয়ে দেয়া। গোয়েন্দা সূত্র আরও জানায় যে এস আলমের দেয়া সেই টাকার বান্ডিল এখন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের ভাড়াটে খুনিদের হাতে হাতে ঘুরছে। ওসমান হাদিকে হত্যা করার চেষ্টা ছিল সেই পরিকল্পনারই একটি অংশ। বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গিয়েছে, খুনিদের হিটলিস্টে আরও কয়েকজনের নাম রয়েছে। তাদের মধ্যে অন্যতম হলেন জুলাই আন্দোলনের যোদ্ধা Hasnat Abdullah এবং এবি পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সাংবাদিক জুলকারনাইন সাইদের দেয়া তথ্য অনুযায়ী এই ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়নের জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থার সহায়তায় অন্তত ৮০ জন পেশাদার খুনিকে বাংলাদেশে পাঠানো হয়েছে। তাদের একটাই কাজ, দেশের জনপ্রিয় ও প্রতিবাদী মানুষদের শেষ করে একটি অরাজক পরিস্থিতি তৈরি করা, যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। হাদির উপর হামলাকারী Shooter Faisal Karim Masud যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একজন পদধারী নেতা ছিল, তা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, জামিনে থাকা একজন দাগি আসামি কিভাবে এত বড় একটি হামলা চালানোর সাহস পেল? এর উত্তরও সেই দিল্লির টাকায়। এস আলমে দেয়া টাকা, অবৈধ অস্ত্র আর কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তার ছত্রছায়ায় ফয়সালের মতো খুনিরা আজ বেপরোয়া হয়ে উঠেছে। এরই মধ্যে শরীফ ওসমান হাদি আমাদের সকলকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন। তার মৃত্যুতে এখন পুরো বাংলাদেশ কাঁপছে। এস আলমের ৪৫০০ কোটি টাকার অনুদান এবং দিল্লি থেকে পরিচালিত এই নাশকতার পরিকল্পনা সবকিছু মিলিয়ে দেশের নিরাপত্তা ব্যবস্থা আজ এক কঠিন পরীক্ষার মুখে পড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, হাদির ওপর এই হামলাটি দেশ জুড়ে একটি বড় ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরির প্রথম ধাপ। জুলাই বিপ্লবের মাধ্যমে গঠিত হওয়া অন্তর্বর্তী সরকারকে কিভাবে এই বহুমুখী ষড়যন্ত্র ও অশুভ শক্তির শেষ আঘাত মোকাবিলা করবে, এখন সেটাই দেখার বিষয়।